বিষয়গুলো রয়েছে এগুলো নিয়ে তারা বিভিন্ন যুক্তি উপস্থাপন করতে লাগে। কারণ তারা তো কোরআন হাদিস মানবে না, তারা আমাদেরকে উপস্থাপন করতেছে কি ফালসাফিক যুক্তিগুলো। তো যখন এভাবে যখন মুসলমানরা ফারসের সাথে, রোমের সাথে, গ্রিকদের সাথে যখন মিশতে লাগলো এবং ওদের যে লিখিত কিতাবগুলো আছে এগুলো আরবিতে ট্রান্সলেট হতে লাগলো। যেহেতু তাদের সাথে এখন সবকিছু মুসলমানদের আদান প্রদান হচ্ছে, এলমের ভাব সকল কিছু, এখন গ্রিকদের বিভিন্ন ফালসাফার কিতাবগুলো আরবিতে কি হতে লাগলো, অনুবাদ হতে লাগলো।
জি। জি হচ্ছে।
এখন ফলে অনুবাদ হওয়ার পরে মুসলমানরা এগুলো অধ্যয়ন করতে শুরু করছে বিভিন্ন প্রয়োজনের তাগিদে। এখানে একটা সুবহাত আছে, সংশয়। এটা এখানে যিনি এটা ইয়া করেছেন সাইয়্যিদ আল বারজিসি, উনি এটাকে রদ করেছেন যে এলমুল কালাম কেন মুসলমানরা শিখবে, শিখার কেন প্রয়োজন হল। দেখো, যখন ওদের সাথে মিশতে শুরু করলো, ওরা কি করতেছে, আমাদের আল্লাহ সম্পর্কে, রসুল সম্পর্কে, ফেরেশতাদের সম্পর্কে, কবর সম্পর্কে বিভিন্ন বিষয় নিয়ে কি যুক্তি উপস্থাপন করতে। এখন তাদের যুক্তিগুলোকে আমাদের কোরআনের কিতাব এবং সুন্নাহর দলিল দিয়ে কি খণ্ডাবো, না যুক্তিকে যুক্তি দিয়ে খণ্ডাতে হবে? এটাই আমরা বলি না কাটা দিয়ে কাটা তুলতে হয়।
জি।
তো তার মানে যেটা আসে ওভাবেই এটাকে রদ করতে হয়। তো মুসলমানরা এই জন্য প্রয়োজনের তাগিদে এখানে বলা হচ্ছে ওয়াকাদ আলিমাল মুসলিমুনা জরুরাতান ইলমাল কালাম, মুসলমানরা ইলমে কালামটাকে শিখেছেন জরুরতের ভিত্তিতে। কিসের ভিত্তিতে?
জরুরত।
জরুরতের ভিত্তিতে। এখন তাদেরকে এই যখন তারা বিভিন্ন যুক্তি উপস্থাপন করছে, মুসলমানরা তাদের এই ফালসাফাগুলো শিখে তাদের সাথে ইসলামিক মৌলিক বিষয়গুলো স্থির রাখার জন্য, দ্বীনকে সুপ্রতিষ্ঠিত রাখার জন্য এবং দ্বীনের মৌলিক উসুলগুলোকে সুপ্রতিষ্ঠিত রাখার জন্য ইলমুল কালামের দিকে মুসলমানরা কি হয়েছে, ধাবিত হয়েছে। বলছি বুঝছো? হ্যাঁ। তো এর মধ্যে প্রথম একজন মুতাকাল্লিমিনদের মধ্যে প্রথম ধরা হয় যিনি ইলমুল কালাম লিখিত আকারে মুসলমানদেরকে উপহার দিয়েছেন, তিনি হচ্ছে ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা। এর আগে ছিল লিখিত আকারে ইলমুল কালামের অস্তিত্ব ছিল না। প্রথম কি করেছেন ইমাম আজম?
আবু হানিফা।
হ্যাঁ, এবং এই ব্যাপারে তিনি একটি কিতাব রচনা করেছেন যেটার নাম আল ফিকহুল আকবার।
ফিকহুল আকবর।
আল ফিকহুল আকবার, যেটা তোমার উনি ইলমে ফিকা নিয়ে গবেষণার পূর্বে এই কিতাবটা রচনা করেছেন। কারণ আকীদাই তো মেন, আকীদার পরে আনা ফিকা তো আমলের নাম, মাসআলা তো এটা হচ্ছে আহকাম, বিধিবিধান সম্পর্কে, আর ওটা হচ্ছে তোমার থট, তোমার চিন্তা, তোমার বিলিফস নিয়ে গঠিত হচ্ছে কি ইলমুল কালামটা।
ইলমুল কালাম।
এজন্য আগে ওটাকে পাকাপোক্ত করতে হবে। এজন্য উনি এটার মধ্যে প্রথম কিতাব লিখেছেন আল ফিকহুল আকবার, এজন্য ওটাকে নাম দিয়েছেন, আমি আগেই বলেছি তোমাদের ফিকহুল আকবার কেন, যেহেতু ইলমুল আকায়েদ, আকীদা ঠিক রাখাটাই হচ্ছে সবচেয়ে বড় ফিকা, ঠিক আছে, এজন্য এটাকে তিনি কি নামকরণ করেছেন। পরবর্তীতে এখন আসো, এলমে আকায়েদের আরো কতগুলো বিষয় প্রাসঙ্গিকভাবে দাঁড়িয়েছে, সেটা হচ্ছে মুসলমানদের ফেরকার কারণে, পার্থক্যের কারণে তাদের মধ্যে ইখতিলাফের কারণে। সেটা শুরু হয়েছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলকে ঘিরে মুসলমানরা বিভক্ত হয়ে গেছে। দুইটা ফেরকার উদ্ভব হয়েছে, একটা হচ্ছে খারেজি ফেরকা, আরেকটা হচ্ছে শিয়া ফেরকা। প্রথম যারা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে ছিলেন তারা শিয়া ফেরকা, এবং পক্ষে বলতে এখানে আসতেছি আমি, আরেকটা হচ্ছে যে কি রাফেজি, যেটা রাফেজি এটা শিয়ার অন্তর্ভুক্ত, আরেকটা হচ্ছে খারেজি, যারা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলার পক্ষ থেকে বেরিয়ে গেছে।
বিভক্ত অবস্থা।
প্রথমে ৮,০০০ ছিল, কত ছিল?
৮,০০০।
৮,০০০। পরবর্তীতে উনাদের সাথে হযরত মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসকে পাঠিয়েছেন। উনি উনাদেরকে বিভিন্নভাবে ইসলামিক বিষয়গুলো বুঝিয়েছেন। সেখান থেকে ৪,০০০ আবার মাওলা আলীর পক্ষে চলে এসেছে, তাহলে বাকি ছিল ৪,০০০। কি বলছি বুঝছো? ওনারা নাহরাওয়ান নামক স্থানে ছিল। কি কোন স্থানে? নাহরাওয়ান নামক স্থানে। ওখান থেকে খারেজি ফেরকার উদ্ভব এবং এটা উৎপত্তি এবং বিকাশ খারেজি ফেরকা। এদিকে কারা? এখন আসো মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে গিয়ে কেউ মাওলা আলী একদম, এগুলোকে আমরা গুলাতে শিয়া বলি, মানে শিয়া মানে কি অনুসারী, অনুগামী। তো ওরা মাওলা আলীকে মানতে গিয়ে, মাওলা আলীকে তো আহলে সুন্নাত সবাই মানে, তো তারা মানতেছেন কি অনেক এতেকাদ আছে সেখানে খলিফা বেলা ফসল বলেছেন, মানে কোনো আল্লাহ রসুলের পরে তিনি কোনো ফসল ব্যতীত তিনি কি খলিফা। এভাবে তিনার সম্পর্কে বিভিন্ন এতেকাদগুলো তারা লালন করছে। এবং সবচেয়ে যেগুলোকে আমরা শিয়াদের মধ্যে গালি বলি, এরা হচ্ছে পূর্ববর্তী যারা খলিফা ছিল তাদেরকে কি গালমন্দ এবং অশালীন মন্তব্য এবং তাদেরকে অনেকে মুনাফিক এবং কাফের পর্যন্ত বলে। কি বলছি বুঝছো? তো এটা তো আহলে সুন্নাতের আকীদা না। আহলে সুন্নাতের আকীদা হচ্ছে প্রত্যেক খোলাফায়ে রাশিদিন হক এবং তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানহাজ, এটাকে বলে খেলাফত আলা মানহাজিন নবুওয়া বা মিনহাজিন নবুওয়া, আল্লাহ রসুলের যে পদ্ধতি ওই পদ্ধতি অনুসারে তাদের খেলাফত। প্রথমে মাওলা হযরত আলী, আবু বকর সিদ্দিক, হযরত ওমর ফারুক, হযরত উসমান, হযরত আলী, এভাবে পরবর্তী। এরপরে গিয়ে তোমার বিভিন্ন ফেরকা আস্তে আস্তে উদ্ভব হতে লাগলো, শিয়াদের বিস্তৃতি।
শিয়া।
এরপরে তোমার রাফেজি, শিয়াদের মধ্যে আরো অনেক ফেরকা, 12টি ফেরকা রয়েছে। কয়টি?
12টি।
হ্যাঁ, এখানে মধ্যে রয়েছে ইমামিয়া ফেরকা, ইসমাইলিয়া ফেরকা, ফেরকায়ে জাহিদিয়া, তারপর ফেরকায়ে ইসনা আশারিয়া। ইসনা 12 জন ইমামকে মানে ওনারা, 12 জন ইমাম, ইমাম হাসান, ইমাম হুসাইন, মাওলা আলী থেকে শুরু করে ইমাম জাফর সাদিক, মুসা কাজিম, ইমাম বাকের, এভাবে আস্তে আস্তে ওনারা 12 জন ইমামকে মানেন এবং ওনাদের উপর বিস্তারিত আকীদা আছে, এগুলো এখানে বলা সম্ভব নয়, ঠিক আছে।
ইসনা আশার। ইমামকে। জি।
এরপরে গিয়ে বিভিন্ন ফেরকা, ফেরকায়ে কারামিয়া, ফেরকায়ে মুজাসসামিয়া, ফেরকায়ে মুশাব্বাহা।
মুজাসসামি।
মুজাসসামানি যারা আল্লাহর জন্য জিসিম সাব্যস্ত করেন, আল্লাহর জন্য জিসিম সাব্যস্ত করেন।
জিসিম।
মুশাব্বাহা, ফেরকায়ে মুআত্তালা, ফেরকায়ে মুআত্তালা মানে আল্লাহ তাআলা এখন সবকিছু সৃষ্টি করেছেন, এখন তিনার আর কোনো কাজ নাই, তিনি এখন নির্জীব।
মুআক্কাল।
কি বলছি বুঝছো? আবার আরেক দল মনে করেন আল্লাহ তাআলা কালকে কি হবে এটাও আজকে জানেন না, বলছি বুঝছো? এভাবে এরপরে দেহবাদী ফেরকা, হ্যাঁ, বিভিন্ন ফেরকা কি হলো, উদ্ভব হলো। এখান থেকে তাদের জবাবে এবং তাদের একে খণ্ডনের জন্য যুগে যুগ ধরে ইমাম আজম থেকে শুরু করে ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বল, এভাবে ইমাম শিহাবুদ্দিন জুহরি, বিভিন্ন ইমামরা এভাবে করতে করতে এসে এটা সে একদম স্কুল হিসাবে একটা থট বলি আমরা এটা, থট হিসাবে, হ্যাঁ, থট হিসাবে সৃষ্টি হয়েছে ইমাম আবুল হাসান আশআরি। বলো ইমাম আবুল হাসান, এটাকে বলে আশআরি, আহলে সুন্নাতের অন্তর্ভুক্ত।
আশারি।
আর একটা হচ্ছে মাতুরিদি, এবং এটা উনার প্রতিষ্ঠাতা হচ্ছে ইমাম আবুল মনসুর আল মাতুরিদি।
আল মাতুরিদি।
ইনার ওফাত হচ্ছে 332 খ্রিস্টাব্দ। কত বলো? 332। আর ইমাম, হ্যাঁ 333 সরি। আর ইমাম আবুল হাসান আশআরি তিনার ওফাত হচ্ছে 324, 324।
24।
এটা হলো মোটামুটি এই এক শর্ট হিস্ট্রি। এরপরে আসো, কেন এলমুল কালামের দিকে মুসলমানরা ব্যাপকভাবে দাবিত হয়েছে, এটার একটু হিন্ট দিয়েছি। দেখো একটা সুন্দর ওয়াকিয়া বলি। ইমাম আজম আবু হানিফা, ওনার কাছে কিছু নাস্তিক এসেছে যারা আল্লাহকে এক হিসাবে মানেন না। আল্লাহর যে উজুদ আছে, একজন সনে আছে, একজন খালেক আছে, এটা কি উনি ওনার ওই নাস্তিকরা মানেন না।
বিশ্বাস।
তখন দেখো ইমাম আজম আবু হানিফা তাদেরকে একটা, যেটাকে আমরা এলজামি প্রশ্ন বলি, একটা প্রশ্ন করেছে, খুব সুন্দর, শোনা ভালো করে। লিমাযা আনতা তানজুর ইলাই ইসমা কালাম। প্রশ্নটা হচ্ছে, বলে হচ্ছে আচ্ছা তোমাদেরকে যদি কোনো ব্যক্তি একটা এসে খবর দেয় যে গভীর সমুদ্রের মধ্যে একটি জাহাজ যেটার মধ্যে অনেক বোঝাইকৃত মাল আছে, এটা একদম ফুল লোডেড, এটা একদম সমুদ্রের মাঝখানে এবং এটার সম্মুখে সমুদ্রের মধ্যে উত্তাল ঢেউ চলছে, মানে প্রচন্ড ঢেউ, এবং চতুর্মুখে একদম ঝড়ো বাতাস চলতেছে। কেউ যদি এসে বলে এই এত সত্ত্বেও ওই গভীর সমুদ্রের মধ্যে জাহাজটা নিখুঁতভাবে সমানভাবে চলতেছে, তোমরা কি বিশ্বাস করবা? কাদেরকে প্রশ্ন করছে? যারা আহলে এলহাদ, নাস্তিকবাদ, নাস্তিকরা যারা ইমাম আজমের কাছে আসলো যে তারা একজন সনে আছে এটা মানতেছেন না, তো বলতেছে যে কি কেউ যদি এসে এটা বলে যে এটা ঠিকভাবে মানে ইয়াজরি সাফিনা মুস্তাউইয়াতান ফি বাহরিল ফি গারিকিল বাহর, সমুদ্রের গভীরের মধ্যে এটা একদম মুস্তাউইভাবে চলতেছে, তুমি কি বিশ্বাস করবা কোনো সায়েক ছাড়া, যেটার কোনো সায়েক নাই, যেটাকে কন্ট্রোল করতেছে এমন কেউ কেউ নাই?
নাস্তিক।
ওরা বলতেছে এটা ইম্পসিবল, এটা কখনো সম্ভব নয় যে এত এই একটি জাহাজ একজন নাবিক ছাড়া এত কি নিখুঁতভাবে গভীর সমুদ্রের মধ্যে প্রচন্ড ঢেউয়ের মধ্যে, প্রচন্ড ঝড়ো বাতাসের মধ্যে যেটা চলবে এমন কেউ, এটা অসম্ভব। তখন এই দেখো যুক্তিটা কিভাবে, ওদের যুক্তি দিয়ে, ওরা তো ফালসাফি ছিল, ওদের যুক্তি দিয়ে ইমাম আজম যে আল্লাহ এক, এটা কিভাবে প্রমাণ করতেছেন? তখন বলতেছেন দেখো তো তুমি যদি একটি নৌকা, একটি জাহাজ যদি এভাবে কোনো একজন সায়েক ছাড়া, কোনো একজন পরিচালক ছাড়া যদি চলতে না পারে, এটা যে তোমরা অসম্ভব বলতেছো, এই পুরো পৃথিবী বিশ্বব্রহ্মাণ্ড এভাবে যেটা পরিবর্তন হচ্ছে প্রতিনিয়ত প্রতিনিয়ত বিভিন্ন আহওয়াল সেখানে সংগঠিত হচ্ছে, সব কিছু হচ্ছে, এটার কোনো সানে থাকবে না, এটার কোনো খালে থাকবে না, এটার কোনো মদির থাকবে না, এটার কোনো সায়েক থাকবে না, অবশ্যই থাকবে। বলছি বুঝছো? তখন এই ইমাম আজম আবু হানিফা তাদের যুক্তি দিয়ে যে আল্লাহ একজন রবের, একজন সনে, একজন খালেকের কি আছে, অস্তিত্ব যে আছে, এটা তিনি প্রমাণ করেছেন। কি বলছি বুঝছো? এভাবে এভাবে বিভিন্ন যুগে যুগে আমাদের ইমামরা নাস্তিকবাদের এবং যারা আহলে ফেরাকেল বাতিলা রয়েছে তাদেরকে কি করেছেন, রদ করেছেন। দেখো সবচেয়ে আমাদের আকীদাকে যারা রক্ষা করেছেন আহলে সুন্নাতের দুইজন ইমাম, একজন হচ্ছে কি বলছি হুজুর, ইমাম আবুল মনসুর মাতুরিদি, আর একটা হচ্ছে ইমাম আবুল হাসান আশআরী।
আশআরি, ইমাম আবুল মনসুর মাতুরিদি, আবুল হাসান আশআরি, দুইজন।
তাহলে কয়জন ইমাম? দুইজন ইমাম। ওনাদেরকে তরজুমানে আহলুস সুন্নাহ ওয়াল জামাত বলো, তরজুমানু আহলুস সুন্নাহ ওয়াল জামাতের তরজুমান মানে মুখপাত্র বলা হয়।
আহলে সুন্নাহ ওয়াল জামাত।
কি রে তরজুমান মানে কি?
মুখাবাত
যেমন আমাদের কিতাবের এই কি তরজুমানে আহলুস সুন্নাহ ওয়াল জামাত মানে কি আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মুখপাত্র, ঠিক আছে? তো এই দুইজন ইমাম ওনারা কিন্তু যারা মাতুরিদি থটস লালন করে তারা হচ্ছে বেশিরভাগ হানাফি, বেশিরভাগ কি, আর যারা আশআরি থটস লালন করে তারা হচ্ছে বেশিরভাগ আশআরি। কি বলছি বুঝছো? এই দুইজন দোনোটাই আহলে সুন্নাতের অন্তর্ভুক্ত। এখন বলতে হবে যে আল মাতুরিদি এবং আশআরিদের মধ্যে কোনো পার্থক্য আছে কিনা, কোনো পার্থক্য আছে কিনা। দেখো মাতুরিদি এবং আশআরি দোনোটা আহলে সুন্নাতের অন্তর্ভুক্ত, এদের মাঝে শুধুমাত্র কিছু মাসাইলের ক্ষেত্রে, কিছু মাসাইলের ক্ষেত্রে, তাও মূল মাসালা না, ফুরুই মাসালা।
মাসাইল
কিসের মাসালা?
ফুরুই
ফুরুই মাসালার ক্ষেত্রে কিছু পার্থক্য আছে, তাও লফজি, তাও কি শাব্দিক বিশ্লেষণগত।
লফজি
শাব্দিক বিশ্লেষণগত আশআরি এবং মাতুরিদির মধ্যে কিছু মাসালার মধ্যে কি আছে, পার্থক্য আছে। না হলে মূল উসুলের মধ্যে আশআরি এবং মাতুরিদি ওনারা প্রত্যেকে এক, প্রত্যেকেই এক বলছি, বুঝছো? এবং ইমাম আবুল মনসুর মাতুরিদি ইনার একটা কিতাব রয়েছে কিতাবুত তাওহীদ। বলো কিতাবুত, হ্যাঁ, ইনি মানে কারণ প্রথম প্রথম যুগে বিশেষ করে আল্লাহকে নিয়ে বেশি কি মানে তোমার প্রশ্ন হয়েছে বিরুদ্ধবাদীদের পক্ষ থেকে, নাস্তিকদের পক্ষ থেকে।
كتاب
এজন্য প্রথমে এবং ফেরকায়ে বাতেলারাও তারাও আল্লাহকে নিয়ে বেশি কি মানে তোমার শুবহাত সন্দেহ সৃষ্টি করত। এজন্য প্রথম যুগে যারা কিতাব লিখেছেন তারা কিতাবুত তাওহীদ নিয়ে বেশি লিখেছেন। যেমন আমাদের আজকের মুসান্নিফ যিনি ইমাম আবুল মঈন মাইমুন বিন মুহাম্মদ আন-নাসাফি, তিনার এই বাহরুল কালামের আগে উনার একটা কিতাব আছে আত-তামহিদ ফি ইলমিত তাওহীদ। বলো আত-তামহিদ
التمهيد في علم التوحيد.
তিনিও আরেকটা কিতাব লিখেছেন কিসের উপর? তাওহীদের উপর। বলছি বুঝছো? এভাবে তো এই আশআরি এবং মাতুরিদি ওনারা আশআরি একটা একটা সুন্দর ইয়া বলি। ইমাম আশআরি দেখো বলে যে মানুষ চেষ্টা করলে কি না হয়। ইমাম আশআরি প্রথমে ছিলেন মুতাজিলা, প্রথমে কি ছিল? এবং শুধু মুতাজিলা যে তাই নয়, তিনি যুগ মানে প্রায় 12 থেকে 15 বছর তিনি একজন মুতাজিলি ইমাম। ওনার নাম হচ্ছে আবু আলী আল জুবাই। বলো আবু আলী, ওনার কাছে এলম হাসিল করেছেন এবং মুতাজিলিদের পক্ষ হয়ে মুনাজারাও করেছেন।
أبو علي الجبائي.
কিছু মুতাজিলিদের পক্ষ হয়ে উনি মুনাজারাও করেছেন, অনেক মুনাজারা করেছেন উনি অ্যাজ এ মুতাজিলা হিসাবে।
পক্ষ হয়ে।
পরবর্তীতে তিনি এই মুতাজিলা ফিরকা থেকে ফিরে এসেছেন এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা গ্রহণ করেছেন। শুধু গ্রহণ করেছে তাই নয়, এবং আহলে সুন্নাতের ইমামও হয়েছে।
জি।
তো তাহলে তোমাদেরকে আমি প্রাসঙ্গিকভাবে বিভিন্ন সময় বলি, আবু ইউসুফ যখন ইমাম আজম আবু হানিফার কাছে আসছেন তখন উনার বয়স ছিল 50 ঊর্ধ্ব। তো অথচ শেষে গিয়ে তিনি কি হানাফি মাযহাবের ইমাম। এজন্য অনেক সময় আমরা মনে করি এটা আমার সময় নাকি, এখন এটা আমার অ্যাচিভ করার সময় নাকি। আর ইমাম মোহাম্মদ আসছেন 7 বছর বয়সে, কি শিখার জন্য? ইলমে ফিকাহ শিখার জন্য। ইমাম আজম আবু হানিফার কাছে আসছেন, উনি বলতেন তুমি আগে কোরআন শিখো। 7 দিনে কোরআন শিখে ফেলছে পুরা। কে? ইমাম মুহাম্মদ বিন হাসান আশ-শাইবানী। এবার এরপরে এসে যখন আসছে 7 দিন পরে পুরো কোরআন হুবহু কোনো ভুল ছাড়া শুনিয়েছেন। তারপর ওনাকে ইলমে ফিকার দরসে বসিয়েছে। তো এজন্য বয়সটা ফ্যাক্ট না, তোমার এলমের প্রতি কি তলবটা, এটা হচ্ছে বড় জিনিস। তো দেখো উনি পরবর্তীতে কি আশআরির একজন ইমাম হয়েছে। এখন আসো, আমি কথাগুলো অনেক সংক্ষেপ করে ফেলতেছি। এরপরে এলমুল আকীদার মধ্যে রাজনীতির প্রভাব, এলমুল আকীদার মধ্যে বা এলমুল কালামের মধ্যে রাজনীতির প্রভাবটা কতটুকু।
দেখো, প্রত্যেকটা থটস, প্রত্যেকটা চিন্তা, প্রত্যেকটা তোমার ধারণা, যে কোনো কিছুর পিছনে একটা রাজনৈতিক প্রেক্ষাপট থাকে। এটা মানে পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকে, মানে যে কোনো একটা চিন্তার পিছনে তোমার একটা থটসের পিছনে একটা কি ব্যাকআপ কিছু থাকে। এখন আমরা বলি না ওয়াহাবিজমের পিছনে একটা কি আছে, তোমার থটস আছে এবং তাদেরকে গাইড করতেছে এমন ব্যক্তিরা আছে, আছে না?
জি।
এভাবে তখনও এই আকীদাগুলো, বিভিন্ন ফেরকাগুলোর যে উৎপত্তি, এটার পিছনে রাজনৈতিক প্রভাব আছে প্রত্যেকটার পিছনে। আহলে সুন্নাত ওয়াল জামাতের পিছনেও কি আছে, রাজনৈতিক প্রভাব আছে, প্রেক্ষাপট আছে। কিভাবে সেটা ভালো মন্দ দুইটা হতে পারে। দেখো, প্রথম যেটা আমি একটু আগে বললাম, প্রথম আমাদের যে মুসলমানদের মধ্যে ফেরকাটা হলো কিসেকে নিয়ে? খেলাফত নিয়ে, এই তো খেলাফত আলীকে নিয়ে।
জি, খেলাফত। জি।
তাহলে উৎপত্তিটা কোথায় দেখবে? রাজনীতি রিলেটেড না?
জি।
এলমুসিয়া। আমি ওটাকে আবার এটা মনে করি হুজুর খেলাফতটাকে রাজনীতি বলতেছে না, ওটা তো খেলাফত, কিন্তু খেলাফতটা আল্লাহ রসুলের কি নীতিতেই, কিন্তু ওটা তো একটা নীতির মধ্যেই ছিল, তাই তো? পরবর্তীতে সেটাই আমরা রাজতন্ত্র বলতেছি, তা বলতেছি। তারপরে তো একটা শাসন ব্যবস্থা, মানে এক কথায় বলতে হবে যে তোমার শাসন ব্যবস্থার সাথে যেটা কি রিলেটেড, এটা যুক্ত হয়ে পরবর্তীতে খেলাফত খলিফাদের পরে কি আব্বাসীয় খলিফা, তাই না?
জি, মজলিস শুরা। আব্বাসী।
না, উমাইয়া খলিফা, উমাইয়া খলিফা, এরপর আব্বাসী খলিফা।
উমাইয়া।
উমাইয়া খলিফারও এই আকীদার ক্ষেত্রে প্রভাব ছিল। তারপর আমি আব্বাসীটা বলি, আব্বাসী খেলাফত যেটা খলিফা মামুন, নাম তো শুনছো সবাই, খলিফা আমিন মামুন দুইজন ভাই ছিল, হারুনুর রশিদের ছেলে।
মামুন। জি। মামুন। হারুন রশিদ স্যার। জি।
এবং খলিফা মামুন কিন্তু মুতাজিলে ছিল। কি ছিল সে? মুতাজিলা।
রাষ্ট্রীয়ভাবে আছে, রাষ্ট্রীয়ভাবে গঠন করছে।
হ্যাঁ হ্যাঁ বলতেছি, হ্যাঁ, মুতাজিলা আকীদা সে লালন করত।
জি।
এবং শুধু তাই নয়, মুতাজিলা আর আকীদার বিরুদ্ধে যারা যেত তাদেরকে প্রচুর শাস্তি দিত।
জি। জি।
পরবর্তীতে এসে তিনি রাষ্ট্রীয়ভাবে প্যাট্রোনাইজ করে এই মুতাজিলা আকীদাটাকে পুরা রাষ্ট্রীয়ভাবে তিনি মুতাজিলা আকীদা কায়েম করেছেন। কে? খলিফা মামুন।
হুম।
এরপরে আসো, উনি এটা অনেকক্ষণ অনেক সময় চলেছে। এরপরে আব্বাসী খলিফা আরেকজনের নাম মুত্তাকিল বিল্লাহ, নাম শুনছো?
জি।
মোতাওয়াক্কিল বিল্লাহ, আরেকটা হচ্ছে, হ্যাঁ সরি, মোতাওয়াক্কিল বিল্লাহ, মানে যেটি আল্লাহর উপর সবসময় কি করতেন? তাওয়াক্কুল করতেন, মোতাওয়াক্কিল বিল্লাহ। কি বলছি বুঝছো? এই মোতাওয়াক্কিল বিল্লাহ কিন্তু আহলে সুন্নাতের অনুসারী ছিলেন এবং তিনি আশআরি ছিলেন। কি ছিলেন? আশআরি। তিনি যখন ক্ষমতায় আসলেন আসার পরে এই যেমন এখন বর্তমানে একটা ক্ষমতার সাথে যে প্রত্যেকটা কিছু একটা কি যায়, মানে যোগসাজশ থাকে, যে এখন যেরকম ক্ষমতা চেঞ্জ হওয়ার পর একটা পরিবর্তন আসছে না, এরকম যখন এই খলিফা মামুন যখন ক্ষমতা থেকে চলে গেছে তখন মুতাজিলাদের কি প্রভাবটা কমে গেল, রাষ্ট্রীয়ভাবে ওরা একদম তোমার নিষ্ক্রিয় হয়ে গেল। তখন খলিফা যখন মুতাওয়াক্কিল বিল্লাহ আসলো, তিনি আহলে সুন্নাতের অনুসারী এবং তিনি আহলে সুন্নাতের প্রচারের জন্য রাষ্ট্রীয়ভাবে আহলে সুন্নাতের ওয়াল জামাতকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করেছেন। কে? খলিফা মুতাওয়াক্কিল বিল্লাহ।
খলিফা মুতাওয়াক্কিল বিল্লাহ।
এবং তিনি অনেকগুলো প্রতিষ্ঠান এবং যারা আহলে সুন্নাতের বড় বড় আলেমরা ছিলেন তাদেরকে এই আকীদায় আহলে সুন্নাত প্রচার করার জন্য এবং নাস্তিক্যবাদের জবাবের জন্য তিনি বিভিন্ন প্রতিষ্ঠান করে দিয়েছেন তখন। এটার অনেক উসুর আছে, আমি সংক্ষেপে নিয়ে আসছি। এরপরে প্রধান প্রধান যারা তাদেরগুলো বলতেছি। এরপরে হচ্ছে সবাই ছিল যিনি মিশর স্বাধীনতার ইয়া কি বলো না, এই ধরো সালাউদ্দিন আইয়ুবী।
তারেক বিন জিয়াদ। সালাউদ্দিন।
হ্যাঁ, এবং তিনি প্রথমে কিন্তু শামেরও কি ছিলেন, সিরিয়ারও গভর্নর ছিলেন, সিরিয়ার, এরপরে শাম, উনি দোনোটারই ছিলেন। তিনি কিন্তু আইয়ুব বংশের প্রতিষ্ঠাতা। কে?
আইয়ুব সালাউদ্দিন।
সালাউদ্দিন আইয়ুব। তিনি কুর্দি মানব গোষ্ঠীর ছিলেন। ওনার একটা হিস্ট্রি, ওনাকে নিয়ে ইতিহাসে বড় একটা কি ওনার অংশ আছে, কি হযরত সালাউদ্দিন আইয়ুবী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলি, কারণ তার মাধ্যমে ইসলামের যে খেদমত হয়েছে সালাউদ্দিন আইয়ুবী, তিনি এই আশআরি মাযহাবকে প্রতিষ্ঠা করার জন্য একদম আপ্রাণ, তিনি মানে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাকে প্রতিষ্ঠা করার জন্য ইতিপূর্বে যারা করেছেন এতটুকু করেন না যেটা কে করেছেন, সালাউদ্দিন আইয়ুবী করেছেন। এবং তিনি জায়গায় জায়গায় প্রতিটি শহরের মধ্যে মানে আশআরিদের মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। কি বলছে বুঝছো?
জি
এবং সেখানে রাষ্ট্রীয়ভাবে তিনি একজন মুআল্লিম নিযুক্ত করেছেন যারা এই থট অফ আশআরিকে শিক্ষা দিবে মানুষের মাঝে। অসংখ্য অগণিত তিনি শামেও এবং সরি সিরিয়া, শাম আর কি, সিরিয়া এবং মিশর প্রত্যেকটার মধ্যে তিনি এই অসংখ্য মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন।
জি
কিসের উপর? আশআরি আকীদা বেস, যা আমরা বলি জামিয়া মুস্তাফা আলা হযরতের উপর বেস করে।
আশআরি।
এভাবে তিনি অনেক প্রতিষ্ঠানগুলো করেছেন কি আশআরি বেস, এবং এটা মানুষকে কি শিখিয়েছেন কে? সালাউদ্দিন আইয়ুবী। এবং এক্ষেত্রে ওনাকে সবচেয়ে সহযোগিতা করেছেন ওনার প্রধান বিচারপতি, ওনার প্রধান বিচারপতির নাম হচ্ছে, নামটা তো ভুলে গেলাম, সদরুদ্দিন আব্দুল মালিক বিন ঈসা। বলো, সদরুদ্দিন আব্দুল মালিক বিন ঈসা।
সদরুদ্দিন আব্দুল মালিক বিন ঈসা।
উনিও এই কাজের মধ্যে, উনিও আহলে সুন্নাতের একজন মুখপাত্র ছিলেন। উনিও এই কাজে সালাউদ্দিন আইয়ুবীকে কি ব্যাপকভাবে সাহায্য করেছেন। এভাবে এখনো বিশ্বব্যাপী এই দেখো, প্রথম যুগে কিন্তু অনেক ফেরকা, মুতাজিলি, রাফেজি, খারেজি, তোমার জাহামিয়া, কারামিয়া, তোমার দাহারিয়া, মুআত্তালা, মুজাসসামা, মুশাব্বাহা, অনেক ফেরকা উদ্ভব হয়েছে। এই ফেরকা নিয়ে যদি তুমি পড়তে চাও, একটা কিতাবের নাম বলি, আল মিলাল ওয়ান নিহাল। বলো, আল মিলাল ইমাম শাহরাস্তানির লিখিত। এটাকে নিয়ে পৃথিবীর সূচনা লগ্ন থেকে, মানে সরি ইসলাম মানে ইয়া থেকে, ফেরকার খেলাফত থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত, মানে যতগুলো ফেরকার উদ্ভব হয়েছে তাদের এতেকাদ কি, তাদের থটস গুলো কি, সবগুলো সহ এসেছে কি হলো আল মিলাল ওয়ান নিহাল। আল মিলাল ইমাম শাহরাস্তানি সবচেয়ে প্রাচীন কিতাব।
والنهال.
এরপর আরেকটা আছে আল ফেরাকুল ইসলামিয়া, আল ফেরাকুল ইসলামিয়া, এগুলা নিয়ে বিভিন্ন কিতাব আছে।
إسلامية.
তো আমি কোথায় ছিলাম হুজুর?
সালাউদ্দিন।
হ্যাঁ, সালাউদ্দিন আইয়ুবী। তো এই যে রাজনৈতিক প্রভাবটা আহলে সুন্নাতের, এই প্রভাবটা ছিল ভালো, এটা ছিল কি রে, এটার কারণে পুরো বিশ্বব্যাপী আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা থটস গুলো কি ছড়িয়ে পড়েছে। এবং এখনো পর্যন্ত মানে অধিকাংশ মুসলিমরা আশআরি না হতো মাতুরিদি, হয়তো আশআরি না হলে মাতুরিদি, যে কোনো একটার অনুসারী।
مع
কি বলছি বুঝছো? ইল্লা মাশাআল্লাহ। কি বলছি বুঝছো? হ্যাঁ, এটা তখন থেকে মানে একটা রাজনৈতিক প্রেক্ষাপটে আস্তে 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 এটা রাষ্ট্রীয়ভাবে যখন প্রতিষ্ঠিত হতে লাগলো, মানুষরা বেড়ে উঠতেছে ওই আকীদার ভিত্তিতে, ওই আকীদার বেসে, এবং ওটাই সমাজের মধ্যে কি প্রচলিত হলো। এখন বলতে পারো হুজুর এখনো শিয়া থটটা আছে না? তো শিয়া থটটা থাকবে না কেন? শিয়াদের তো এখনো কি পদাচারণা আছে তো ইরানের মধ্যে সম্পূর্ণ কি শিয়াদের প্যাট্রোনাইজ, এবং তারা পুরো পৃথিবীর মধ্যে শিয়াবাদ প্রচারের মধ্যে কি করতেছে, আর্থিক সহায়তা, যাবতীয় সহায়তা করতেছে। কি বলছি বুঝছো? তো এগুলা এবং শিয়াদের বিভিন্ন, তাদেরও বিভিন্ন কিতাব আছে। তাদের শিয়াদের মূল কিতাব হচ্ছে উসুলুল কাফি। বলো উসুলুল, হ্যাঁ, এটা হচ্ছে তাদের মূল কিতাব।
উসুলুল কাফি।
এটার মধ্যে সব তাদের প্রায় আকীদাগুলো কি রয়েছে, আরো অনেক কিতাব আছে। তো মোটামুটি এভাবে তোমার রাজনীতিক একটা প্রেক্ষাপট প্রত্যেকটা চিন্তার পিছনে কি থাকে। তো এভাবে আকীদাগুলো বিস্তারের পিছনে কি ছিল, কি বলছি বুঝছো? আসো সংক্ষেপে আমি যা বললাম। এরপরে আমাদের মুসান্নিফের জীবনী দেখো, উনাকে বলা হয় ইমামুল মুতাকাল্লিমিন। এক পৃষ্ঠায় যাও তোমরা, 33 পৃষ্ঠা, ইমামুল মুতাকাল্লিমিন 33 পৃষ্ঠা।
متكلمين.
উনাকে ইমাম, উনার অনেক উপাধি আছে, তার মধ্যে একটা হচ্ছে ইমামুল মুতাকাল্লিমিন, তারপর হচ্ছে লিসানু আহলিস সুন্নাহ ওয়াল জামা। বলো লিসানু আহলিস সুন্নাহ মানে আহলে সুন্নাহ ওয়াল জামার মুখ মানে কি, উনি মুখপাত্র, উনি এটাকে কি করেছেন, মানে বলা হয় মাতুরিদি আকীদাকে ইমাম আবুল মনসুর মাতুরিদির পরে যিনি সবচেয়ে বেশি প্রচার প্রসারে ভূমিকা রেখেছেন তিনি হচ্ছে এই আবুল মঈন মাইমুন বিন মোহাম্মদ আন-নাসাফি।
লিসান আহলে সুন্নাহ ওয়াল জামাত।
বলো আবুল মঈন মাইমুন বিন মোহাম্মদ আন-নাসাফি। আবুল মঈন এটা হচ্ছে উনার কি কুনিয়ত, ঠিক আছে?
কুনিয়ত।
হ্যাঁ, মাইমুন এটা হচ্ছে উনার নাম, মোহাম্মদ উনার পিতার নাম। হ্যাঁ, উনাকে মাকহুলিয়া বলা হয়। কি বলা হয়? ওই তাবি আছে না মাকহুল, হযরত মাকহুল রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার বংশের সাথে উনার বংশ কি মিলেছে, এজন্য উনাকে বলা হয় কি মাকহুলি। এবং উনাকে নাসাফি বলা হয়। নাসাফ একটা শহরের নাম, কিসের নাম? এটা মাওয়ারাউন নাহার, অনেক হিস্টোরি আছে আসলে। আশারি এবং মাতুরিদিরা কোথায় থেকে আসলো? সমরকন্দ এবং মা ওয়ারাউন নাহার। মা ওয়ারাউন, মা ওয়ারা মানে কি? পিছনে, নাহার মানে নদী, সমুদ্রের পিছনে যেটা অঞ্চল, এটাকে বলে কি মা ওয়ারাউন।
পিছনে।
এ মা ওয়ারাউন নাহার যেটা সমরকন্দ, সমরকন্দ এবং জিয়ুন, বলো সমরকন্দ এবং জিয়ুন, এই জায়গার মাঝখানে একটা শহর, অনেক বড় শহর, এটার নাম হচ্ছে কি?
জিয়ুন।
নসফ। বলো এটার নাম হচ্ছে কি?
নসফ।
নসফ।
ওই জায়গার বাসিন্দা এবং অধিবাসী ছিলেন, এজন্য ওনাকে বলা হয় নসফি। কি বলা হয় রে?
নসফি।
এবং ওখানে আমরা যেটা আকিদায়ে নসফ, কি বল, আকিদাতুন নসফি
আকিদাতুন নসফি,
আকিদাতুন নসফি,
বলি না, আকাইদা নসফি আর কি।
আকাইদুন নসফি।
হ্যাঁ, এটা ওনার ছাত্র, আকাইদে নসফি।
শরহ আকাইদাতুন নসফি,
হ্যাঁ, যেটা সরে আকাইদে নসফি তো সাদউদ্দিন তাফতাজানি করছেন পরে, মূল কিতাব হচ্ছে কি আকাইদে নসফি।
জি, আকাইদুন নসফি।
এটার লেখক যিনি আল্লামা ওমর বিন আবুল বারাকাত ওমর বিন
আন-নসফ,
উমর বিন আন-নসফি।
আন-নসফি, ওমর বিন আহমদ আন-নসফি, বলো ওমর বিন আহমদ।
আহমদ আন-নসফি,
উনার একটা উপাধি হচ্ছে নজমুল মিল্লা, বলো নজমুল মিল্লা, কার?
নজমুল
আকাইদে নসফির মুসান্নিফের নাম। এই উনি ওনার ছাত্র কার? এই তোমার মাইমুন বিন মুহাম্মদ বিন নসফির ছাত্র হচ্ছে কি তোমার ওমর আবুল বারাকাত ওমর বিন আহমদ বিন আন-নসফি, বলছে বুঝছো?
মুঈন, আবুল উমর
হ্যাঁ, ওনার জন্ম হচ্ছে, ইখতিলাফ আছে, কেউ কেউ বলেছেন 418 হিজরি, বলো 400, কেউ কেউ বলেছেন 400 তোমার 38 হিজরি, বলো 438 হিজরি।
18 8 38
এই দুই তুহফাতুল ফুকাহা। এরপরে বাদাইউস সানাই, এটা হানাফি মাযহাবের অত্যন্ত প্রসিদ্ধ কিতাব ফিকহের, কি বলো বাদাইউস।
সানাই,
ওনার যিনি মুসান্নিফ আবু বকর বিন মাসউদ আল কাসানি, বলো আবু বকর বিন মাসউদ আল কাসানি, তিনিও এই মাইমুন বিন মুহাম্মদ আন-নাসাফির ছাত্র। এবং তোমরা এটা ধারণা করবা না যে উনি শুধু কিসের আকীদার ইমাম ছিলেন, তাই না, উনি হানাফি ফিকহের অন্যতম একজন ইমাম ছিলেন। হানাফি মাযহাবের অন্য ওই সময়ের মধ্যে সবচেয়ে বড় আলেম ছিলেন কে? মাইমুন বিন মুহাম্মদ আন-নাসাফি।
মাইমুন বিন মুহাম্মদ আন-নাসাফি
এই জন্য এই যে বাদাইউস সানাই, উনার মুসান্নিফ যিনি আবু বকর মাসউদ কাসানি, উনি কিন্তু হানাফি মাযহাবের একজন ইমাম, উনি কিতাব লিখেছেন বাদাইউস সানাই, এটা হানাফি ফিকহের কিতাব। এটা উনার অর্জন, এলম অর্জন করেছেন উনার থেকে। কি বলছো বুঝছো? এভাবে ইমাম বজদবি, ইমাম কে?
বাসদাবি
ইমাম বজদবি আছে না, হ্যাঁ উনি। তারপরে হচ্ছে এভাবে আরো অনেক ইমাম তোমার উনার বড় বড় ইমামরা উনার ছাত্র ছিলেন। আসো প্রথম আমাদের চলে যাও 77 পৃষ্ঠা, মানে এরপরে আন-নাসুল মুহাক্কিক, ওই এটার পরে পরেই পাবা 34 পৃষ্ঠার পরে, পাইছো?
জি,
জি জি, হ্যাঁ, এটা এটা ওখানে যেভাবে আছে এভাবে। হ্যাঁ ধরো, বিসমিল্লাহির রহমানির রহিম।
এর মধ্যে মধ্যে নাই যে
হ্যাঁ দেখো, এখানে মূল কিতাব এখান থেকে শুরু, কি বলছি বুঝছো? হ্যাঁ, এখান থেকেও না, এখানেও প্রাথমিক কিছু কথা আছে, শোনো ভালো করে। তো এখন আকীদায়ে আহলে সুন্নাত কি? দেখো দেখো, সংক্ষেপে আল্লাহ সম্পর্কে আকীদায়ে আহলে সুন্নাত এবং আমাদের মুসান্নিফ মাইমুন বিন আহমদ মুহাম্মদ আন-নাসাফির আকীদাটাকে বর্ণনা করতেছে।
আন-নাসাফি
এক কথায় এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। কার? আল আকীদাতু লিআহলি সুন্নাহ ওয়াল জামাআ আনিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা।
আহলে সুন্নাত ওয়াল জামাত।
ধরেন ভালো করে, বিসমিল্লাহির রহমানির রহিম। যেহেতু আমরা এটা রমজানে শেষ করব, এজন্য আমরা দ্রুত করব, কি বলছি বুঝছেন? দেখেন, তাওয়াক্কালতু আলাল হাইয়িল লাযী লা ইয়ামুতু ওয়া লা ইয়াফুতু আবাদান।